Hello friends, welcome back to my channel. চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আজকে আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পেলিংয়ের বার্ড পার্কে। আর এই বার্ড পার্কে একটা ভারী মজার জিনিস কি হলো জানো, যে এখানে পাখিদেরকে ছাড়া থাকে। তো মানে পাখিদেরকে ছাড়া বলতে অন্য যেমন পার্কে পাখিরা খাঁচার ভেতরে থাকে, তুমি বাইরে থেকে দেখবে, সেরমটা না। এখানে হচ্ছে তোমাকে খাঁচার ভিতরে ঢুকে পাখিদেরকে দেখতে হবে। মানে তোমাকে পাখিদেরকে দেখতে গেলে তোমার খাঁচার ভিতরে ঢুকতে হবে, এরকম একটা ব্যাপার। তো এটা বেশ ভারী মজা লেগেছে। আর শুধু এই পার্কটা না, পার্কের সঙ্গে আরও একটা আছে জঙ্গল। ওই জঙ্গলটার একটা ইয়ে হচ্ছে যে তুমি যত উপর দিকে উঠবে তত যেন একদম গা বরফের মতো ঠান্ডা হয়ে যাবে, এতটাই ঠান্ডা সেখানে। আর ওখানে উঠে তুমি বেশি কিছু দেখতে পাবে না, শুধু ওই ভিউটা শুধু দেখতে পাবে, আর কিছু না। তো আমরা যাচ্ছিলামও, যেতে যেতে যারা ওইখান থেকে ফিরে আসছিলো তারা বললো সেরকম কিছু নেই, তো শুধু ঠান্ডা আছে আর জঙ্গল, শুধু বড় বড় ওই পাইন গাছ, আর কিচ্ছু নেই। তো ফিরে চলে এলাম। ওখান থেকে ফিরে চলে এসে আমরা পার্কে ঢুকলাম। তো পার্কে দেখো যখন আমরা ঢুকছি প্রথম, মানে এত সুন্দরভাবে পার্কটা সাজানো আছে, আর কিছু তো বলার, মানে এত সুন্দরভাবে সাজানো আছে পুরো নিখুঁতভাবে। আর দেখো বলেছিলাম না যে ছাড়া আছে, ওই দেখো যেতে না যেতে পুরো একদম একটা সামনে দাঁড়িয়ে আছে। এটা ওখানে সবাই বলছে যে বন মুরগি, তো যাই হোক আমি বন মুরগি বলছি ওই যে। আর বাবা ছবি তুলতে গিয়ে ভিডিও করতে গিয়ে ওকে আমার গম গম করে তেড়ে এসেছিলো প্রথমে, মানে এত ভয় লেগে গেছে না। আর দেখো ওই পার্কটার মধ্যে সুন্দর একটা ফুলের বাগান, তো ভিতরে ঢোকা যাবে না, দেখে মনে হচ্ছে যেন আর্টিফিশিয়াল ফুল। দেখো এত তরতাজা ফুলগুলো, মানে এত সুন্দর পাহাড়ি ফুলগুলো এত সুন্দর দেখতে হয় না। আর পুরো পার্কটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে যে কি বলবো, মানে একটা অনেক আছে সেলফি জুম আছে, সেলফি তুলতে পারবে তুমি, যেমন পাখির বাসা, তারপরে আর আছে পাখির মানে ডানা আছে, তুমি মাঝখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবে। আর আছে একটা ছোট সুইমিং পুল। আর এই দেখো এখানে আছে রাজহাঁস, রাজহাঁস তো ছাড়াই আছে, তো এরাও মানে ফোঁস ফোঁস করছিল বাবা। আর দেখো এখানে একটা আর্ট করা আছে যে বাঘটা কিছু একটা দেখেছে, দেখে ওইটা মানে খাওয়ার জন্য যেমন করে না সেরকম একটা করা আছে ওখানে। আর এখানে আছে এটা ওখানে অনেকে যারা দেখতে এসে তারা বলছিল যে গোল্ডেন হেন, তো জানি না ঠিক আমি এটা কি নাম, তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানিও যে এটা অ্যাকচুয়ালি নাম কী। আর এখানে দেখো একটা ছোট্ট একটা সুইমিং পুল করা আছে, এটা আমি উপর থেকে তুলেছিলাম, তো ওই জন্য বেশ ভালো ফুটে আসেনি। এর মধ্যে অনেক গোল্ড ফিশ আছে, মানে ভিতরে যাওয়া যাবে না, তো এটা বাইরে থেকে দেখতে হবে, এটা ভিতরে যাওয়া চলবে না। তো যাই একটা ব্যাঙ রাখা আছে, আর এই ব্যাঙটাকে ধরার জন্য মানে আমার মাম্মা এর ধরাবো না, এর উপরে চেপেও ছবি তুলবে এমন ওর ইয়ে। তো যাই হোক, ওখানে তো ঢোকা চলবেই না, ওখান থেকে নিয়ে চলে এলাম। তো এই উট পাখিগুলো জানি না এই গা থেকে এত কি বিশ্রী গন্ধ ছাড়ছিল, কি খাচ্ছিলো জানি না। এদিকে তো ছাড়া ছিল না, এরা খাঁচার ভিতরেই ছিল, কারণ এরা তো যা ছুটে ওই জন্য। আর দেখো এখানে একটা খুব সুন্দর পেন্টিং বানানো আছে, যেটা মোষটা মারা গেছে আর কাকগুলো মোষে মাংস খাচ্ছে। আর এখানে একটা, এটা প্রথমে ভেবেছিলাম যে ময়ূর, কিন্তু ময়ূর না, এটা ওই গোল্ডেন হেন বলছে। আর এখানে তো সব সেলফি তুলবো বলে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, দেখো পার্কটা কত বড় আর কি, মানে পুরোটাই নেট দিয়ে ঘেরা, যাতে পাখিগুলো বাইরে না যেতে পারে। তো যাই হোক, আমরা এবার সেখানে যাব যেখানে মানে পাখিদের মানে সমস্ত পাখি রাখা আছে, যেমন তোতা পাখি, লাভ বার্ড, আমি যে কটা নাম জানি সে কটা বলছি। আর কাকাতুয়া ছিল, আর কি ছিল আর ঠিক আমি পাখিগুলোর নাম জানি না। অনেক রকম পাখি ছিল, অনেক রকম। আর কিছু মানে ঢুকেছিল, মানে অনেকে ওখানে তো ছোটো ছোটো বাসা করা আছে, তারপর হাঁড়ির মতো রাখা আছে, সেখানে তো অনেক ঢুকেছিল, অনেক বেরিয়ে এসেছিলো। তো যাই হোক, যে কটা পেয়েছি সামনে সে কটাকেই তুলেছি। এমনকি উড়ে এসে গায়ে বসছে, কিন্তু দুর্ভাগ্য বিষয় আমি সে নিয়ে নিতে পারিনি, কারণ সেটা ক্যাপচার করতে পারিনি, তখন ও ভয়েতেই উড়ে চলে যাচ্ছে। দেখো পাখিগুলো কালার কি সুন্দর, মানে এত সুন্দর দেখতে লাগছে না। আর মানে এত চিৎকার করছিল, কিন্তু কিছু করার নেই, মানে পাশ থেকে অনেকে মোবাইলে বা গান বাজাচ্ছিলো, তো সেই জন্য সেগুলো কপিরাইট চলে আসবে বলে আমি সেগুলো বন্ধ করে দিলাম। যাই হোক, এবারে এখান থেকে আমি নিচে নেমে চলে আসবো। আর নিচেতে দেখলাম যে কিছু খরগোশও রাখা আছে, খরগোশগুলো মানে খাঁচার মধ্যেই ছিল। যাই হোক, খরগোশগুলো বের করেনি, খাঁচার মধ্যেই ছিল। ব্যাস এই কটাই জিনিসই দেখেছি, তোমাদের সঙ্গে এই সব কথা শেয়ার করলাম। আর কিছু তো বলার নেই। যদি তোমাদের ভালো লেগে থাকে এরম ভিডিও, এরম এরম ভিডিও যদি পেতে চাও, তাহলে আমাকে like, comment, share and subscribe করো। তো যেমন তোমরা জানোই, তোমাদেরকে আর কিছু বলতে হবে না, তোমরা সব জানো। তো যাই হোক, এমনি আমার থেকে আমার মেয়ের খুব ভালো লেগেছে। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। বাই।